সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Siyam Book Shop ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম শয়তানের বাইবেল। 1773 পৃষ্ঠার অরিজিনাল শয়তানের হাতের লেখা অরিজিনাল বইটি আমি আপনাদেরকে আজ দেখাবো। এই যে আপনারা দেখছেন অরিজিনাল 1773 পৃষ্ঠার শয়তানের বাইবেল কিতাব। বইটার মধ্যে রয়েছে অসম্ভব কিছু কালো জাদুর বিদ্যা, যে বিদ্যার জোরে পৃথিবীর সমস্ত কাজ একসময় করা যেত হাজার বছরের প্রাচীন শয়তানের বাইবেল কিতাব থেকে। এই কিতাবটা দিয়ে যারা কাজ করবেন, বইটি ধরার মন্ত্র, বইটি জাগ্রত করার মন্ত্র, বইটি দিয়ে কিভাবে কাজ করবেন বিস্তারিত আলোচনা বইটার শুরুতেই আপনারা পেয়ে যাবেন। বইটি আপনারা সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে বইটি নিতে পারবেন। বইটির সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। যারা ভিডিওটা দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। দর্শক, আপনারা দেখছেন শয়তানের বাইবেল কিতাব। এই শয়তানের বাইবেল কিতাবটা হাসান আল আরাবি পাবলিকেশন, গুয়াহাটি, আসাম থেকে সংরক্ষিত, 1729 সালের প্রকাশিত। এই বইটা বিশ্বের সবচেয়ে রহস্যময় কালো জাদুর কিতাব শয়তানের বাইবেল। কিতাব ধরার মন্ত্র বইটা শুরুতে পাবেন, কিতাব জাগ্রত করার মন্ত্র, কিতাব দিয়ে গুরুবিদ্যার সম্পূর্ণ কাজগুলো বইটাতে পেয়ে যাবেন। বইটাতে যে কাজগুলো রয়েছে, জ্বলন্ত জাদু দ্বারা বশীকরণ, চুল দিয়ে 3 দিনের মধ্যে স্বামীকে বশীভূত করা, ছবি দিয়ে 7 দিনে বশীভূত করা, ব্যবহৃত কাপড় দিয়ে তড়িৎ গতিতে যে কোনো মানুষকে হাজির করা। বইটার মধ্যে পাবেন সুগন্ধি সাবান দ্বারা বশীকরণ, লবণ পড়া দিয়ে যে কোনো ব্যক্তিকে হাজির করা, 3 দিনের মধ্যে লবণ পড়া দিয়ে বাধ্য করা, পানি দিয়ে বশীভূত করা, বাসি পানি দিয়ে স্বামীকে নিজের অনুকূলে রাখা, শরীরের ময়লা দিয়ে কুফরি বশীকরণ, নাপাক পানি দিয়ে 24 ঘন্টায় নারী কাউকে বশীভূত করা, মাসিকের কাপড় দিয়ে তড়িৎ গতিতে মিলন করা, বীর্য দিয়ে কুফরি বশীকরণ। এই যে কাজগুলো আপনারা দেখছেন, সম্পূর্ণ কাজ বইটার মধ্যে পাবেন। বইটার মধ্যে আপনারা পাবেন তান্ত্রিকের জাদুটোনা ধ্বংস করা তদবির, কবিরাজকে হত্যা করা, নিজে নিজে গায়েব হওয়া, কুমির রূপ ধারণ করা, চেয়ারে বসলে আর উঠতে পারবে না, নজরবন্দি, শরীরে ঘা লাগিবে না, সাপ দিয়ে শত্রুর মৃত্যুবরণ, জিনের মাধ্যমে গুপ্তধন হাসিল করা। এই যে পাওয়ারফুল পাওয়ারফুল কাজ দেখছেন, ব্যাঙ দিয়ে শত্রুর মৃত্যুবান, বইটার ভিতরে দেখেন আপনারা নকশাগুলো দেখেন, সম্পূর্ণ শয়তানি নকশা, মহব্বতের কুঞ্জি। আপনারা দেখেন শত্রু বিনাশ করার তদবির, শত্রুর চোখ দিয়ে রক্ত বাহির করার তদবির, দুইজনের মধ্যে ঝগড়া লাগানোর তদবির, মহব্বত সৃষ্টি করার তদবির। এই যে বিভিন্ন প্রকারের কাজ দেখছেন, এই কাজগুলো অরিজিনাল শয়তানের বাইবেল কিতাবটার মধ্যে আপনারা পাবেন। তো যারা বইটা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে বইটি অর্ডার করতে পারবেন। বইটি অর্ডার করতে অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। দর্শক, এতক্ষণ পর্যন্ত Siyam Book Shop চ্যানেল থেকে আপনারা যে ভিডিওটা দেখলেন, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা আপনার প্রিয় বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত এরকম ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। সবার জন্য শুভকামনা। আগামীতে আবার দেখা হবে নতুন কোনো কিতাব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।